হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমি তো ভালো আছি, আপনারা ভালো আছেন তো? এই যে মন্দিরে এসে ঠাকুরকে এক এক করে মালা পরাচ্ছি, কারণ আজকে বাড়ির শনিবারে প্রত্যেকটা ঠাকুরকেই মালা দেওয়া হয়। শনিবারে এই মালা পরানো হচ্ছে, সব ঠাকুরকে মালা পরালাম এক এক করে। বজরংবলী, মনসা ঠাকুর, তারা মা, দুর্গা ঠাকুর, ধনলক্ষ্মী, লক্ষ্মী গণেশ, সব ঠাকুরকে এক এক করে মালা পরানো হচ্ছে। এই যে সরস্বতী ঠাকুর, প্রত্যেকটা ঠাকুরকে মালা পরানো হয়েছে। এইবার যে ফটোর মধ্যে মালা পরানো হচ্ছে, ফটোর মধ্যে তারা মা আছে, তাকে মালা পরালাম। এবার এক এক করে সব ঠাকুরকে মালা পরিয়ে নিচ্ছি। এই সব ঠাকুরকে এক এক করে মালা পরানো হয়ে গেল। এবার এক এক করে থালা দিচ্ছি, প্রত্যেকটা ঠাকুরের সামনে থালা দিচ্ছি। শিব ঠাকুরের সামনে থালা দিলাম। তারপর শিব ঠাকুরকে বেলপাতা দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বেলপাতা আর ফুল শিব ঠাকুরকে দেয়া হলো। তারপর নীলকণ্ঠ ফুল আমাদের গাছে হয়েছে, সেই ফুল দিলাম শিব ঠাকুরকে। এবার সুন্দর করে কেমন সাজানো হয়েছে বন্ধুরা দেখে কমেন্টে জানাবেন। গণেশ ঠাকুরকে দুব্বা দেওয়া হলো, দুব্বা দেওয়ার পর জবা ফুল দেওয়া হলো। এইবার বড় মাকে বেলপাতা আর জবা ফুল দেওয়া হচ্ছে। তারপর লোকনাথ বাবা, গণেশ ঠাকুর, সব ঠাকুরকেই কুচু ফুল দিলাম। এবার শ্যামা কালীর কাছেও মালা কুচু ফুল দিলাম।
আর মনসা ঠাকুরকে দিলাম একটা বড় পদ্ম ফুল, কারণ এটা তো ভাদ্র মাস, মনসা ঠাকুরকে দুধ কলা দিতে আমরা শনিবার করে দুধ কলা, এই মঙ্গলবার করে দুধ কলা দিই, শনিবারে মালা দিই, সেই জন্য সেইভাবেই দিলাম। তারপর আরতি করে নিচ্ছি, কর্পূরের আরতি আর ধূপের আরতি। তারপরে প্রদীপের আরতি করে নিচ্ছি। এইভাবেই ভিডিওটাকে শেষ করলাম বন্ধুরা।